হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, শ্রী গৌর পূর্ণিমা উপলক্ষে আজ আমরা জেনে নিব শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব, শ্রী চৈতন্য মহাপ্রভুর শৈশব লীলা এবং শ্রী চৈতন্য মহাপ্রভু কে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্রী চৈতন্য দেবের আবির্ভাব চোদ্দশো সাত শতাব্দে তেইশে ফাল্গুন ঠিক সূর্যাস্তের অবসানে সন্ধ্যার গোধূলি বেলায় নদিয়া নগরের শ্রী মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হন। ইংরেজি বর্ষ অনুযায়ী এটি ছিল চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে আঠারোই ফেব্রুয়ারি। সেই দিনটিতেই ছিল চন্দ্রগ্রহণ এবং চিরাচরিত প্রথা অনুযায়ী নদিয়াবাসীগণ উচ্চস্বরে হরিবোল হরিবোল ধ্বনি দ্বারা ভগীরথীর পুণ্য সলিলে অবগাহন করছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর পিতা জগন্নাথ মিশ্র ছিলেন একজন দরিদ্র ব্রাহ্মণ এবং তার মাতা শচীদেবী ছিলেন আদর্শ রমণী। তারা উভয়েই ছিলেন ব্রাহ্মণ বংশোদ্ভূত এবং তাদের আদি নিবাস ছিল সিলেট জেলায়। শৈশব থেকেই মহাপ্রভু ছিলেন অনুপম সুন্দর এবং তাই পুরো নারীরা নানা উপহার নিয়ে তাকে দেখতে আসত। সেই সময় তার মাতামহ বিখ্যাত জ্যোতিষী শ্রী নীলাম্বর চক্রবর্তী ভবিষ্যৎবাণী করেন যে কালক্রমে এই শিশু এক বিরাট মহাপুরুষে পরিণত হবে। তাই তিনি শিশুর নামকরণ করেন বিশ্বম্বর এবং তার গায়ের রং সুবর্ণের মতো হওয়ায় প্রতিবেশী প্রীতি ভরে তাকে গৌরহরি বলে ডাকতেন। আর নিম গাছের সন্নিকটে জন্মগ্রহণ করায় শচীদেবী তাকে নিমাই বলে ডাকতেন। অপরূপ এই শিশুটিকে ভালোবেসে সকলেই প্রতিদিন তাকে দেখতে আসত। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে নিমাই এক খেয়ালি ও চপল মতি বালকে পরিণত হন। পাঁচ বছর বয়সে পাঠশালায় প্রবেশ করে তিনি স্বল্পকালের মধ্যেই বাংলা শিক্ষা সম্পন্ন করেন। এবার আমরা মহাপ্রভুর শৈশবলীলা সম্পর্কে জেনে নিব। মহাপ্রভুর একটি আশ্চর্যজনক লীলা এই যে, একদা তীর্থ ভ্রমণরত এক ব্রাহ্মণ তাদের বাড়িতে অতিথি হয়ে ভোগান্ন রন্ধন করে কৃষ্ণকে ধ্যান করে নিবেদন করলে বালক নিমাই সেখানে গিয়ে সকল ভোগান্ন খেয়ে থাকেন। ব্রাহ্মণ কৃষ্ণ ধ্যান করে ভোগ অনু নিবেদন করার সময় বালক আবার তা খেয়ে থাকেন। ফলে ব্রাহ্মণকে তৃতীয়বার রন্ধন করতে অনুরোধ করা হয়। এইবার গৃহের সকলে নিদ্রাভিভূত হয়ে পড়েন এবং বালক নিমাই কৃষ্ণরূপ ব্রাহ্মণের কাছে প্রকাশ করেন ও তাকে আশীর্বাদ করেন। তখন নিজ ইষ্টদেবের আবির্ভাবে ব্রাহ্মণ ভগবত ধামে আপ্লুত হন। এছাড়া আরও জানা যায় যে একবার দুটি চোর তাকে অলঙ্কার অপহরণের উদ্দেশ্যে গৃহদ্বার থেকে নিয়ে যায় এবং পথে তাকে মিষ্টদ্রব্য প্রদান করে। বালক তার মায়া শক্তি দ্বারা চোর দুটিকে এমনভাবে আবিষ্ট ও বিভ্রান্ত করে যে তাদেরকে তার গৃহাভিমুখে নিয়ে আসে। ধরা পড়ার ভয়ে চোর দুটি তখন বালককে সেখানে পরিত্যাগ করে পালায়ন করে।
এবার আমরা জেনে নেব শ্রী চৈতন্য মহাপ্রভু কে। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং, যিনি আজ থেকে পাঁচশো বছর পূর্বে এই পৃথিবীতে কলিযুগের যুগাবতার রূপে আবির্ভূত হন। তার অবতরণের অন্যতম বিশেষ উদ্দেশ্য ছিল ভগবানের দিব্যনাম সমন্বিত মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে সমবেতভাবে সংকীর্তনের মাধ্যমে কৃষ্ণ ভক্তি, ভগবত প্রেম লাভের পন্থা সারা পৃথিবীতে প্রচার করা। অন্য কথায় শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ স্বয়ং, যিনি কিভাবে কৃষ্ণকে ভালোবাসতে হয় তা জীবকে শিক্ষা দেওয়ার জন্য আবির্ভূত হন। তিনি প্রকৃতপক্ষে ঠিক একজন শিক্ষকের মতো, যিনি তার ছাত্রকে লিখতে অপারগ দেখে স্বয়ং পেন্সিলটি ধরে লিখে দেখান, এইভাবে লেখো ক খ গ। কোনো শিক্ষক যখন এইভাবে লেখেন তখন ভাবা উচিত নয় যে ওই শিক্ষক নিজে ক খ লেখা অভ্যাস করছেন, সেটি মূর্খতা। তেমনি শ্রী চৈতন্য মহাপ্রভু যদিও ভক্তরূপে অবতীর্ণ হন, তবুও আমাদের জানতে হবে তিনি সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান স্বয়ং। ভক্তাবতার রূপে তিনি আমাদের প্রেম ভক্তি শিক্ষা দিচ্ছেন। এবার আমরা জেনে নিব শ্রী চৈতন্যদেব ও শ্রীকৃষ্ণের অভিন্নতার শাস্ত্র প্রমাণ। শ্রী চৈতন্য মহাপ্রভু যদিও স্বয়ং কখনো ঘোষণা করেননি যে তিনি শ্রীকৃষ্ণ, বৈদিক শাস্ত্রসমূহে সেই গূঢ় রহস্য তার আবির্ভাবের বহু পূর্বেই প্রকাশিত হয়েছে। উদাহরণস্বরূপ, কলিযুগে কেমন রূপে ও কী উদ্দেশ্য সাধনের জন্য ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হবে পাঁচ হাজার বছর পূর্বেই শ্রীমদ্ ভাগবতে তা সুন্দরভাবে ঘোষিত হয়েছে। কৃষ্ণ বর্ণম তিচাহ কৃষ্ণম সঙ্গপাঙ্গস্ত্র পার্ষদ যজ্ঞ সংকীর্তন প্রায় যজন্তি হি সুমেধসা। এই কলিযুগে সুমেধা সম্পন্ন ব্যক্তিগণ অবিরাম কৃষ্ণ কীর্তনকারী ভগবানের অবতারকে আরাধনা করার জন্য সংকীর্তন যজ্ঞের অনুষ্ঠান করেন। যদিও তার গায়ের রং অকৃষ্ণ, তবুও তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি তার সঙ্গী, সেবক এবং পার্ষদে পরিবৃত। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন শ্রীকৃষ্ণের সবচেয়ে করুণাময় রূপ, করুণা ঘন বিগ্রহ। সেই জন্য কেউ যদি তাকে পরমেশ্বর ভগবান রূপে উপলব্ধি করতে ব্যর্থ হন, একজন শুদ্ধ বৈষ্ণব বা একজন সমাজ সংস্কারক বা দার্শনিক মনে করেন, তবুও তিনি যদি শ্রী চৈতন্য মহাপ্রভু সম্বন্ধে প্রায় কিছুই না জেনেও সারা পৃথিবীর মানুষ অত্যন্ত উৎসাহ সহকারে শ্রী চৈতন্যদেব প্রবর্তিত সংকীর্তন আন্দোলনে যোগদান করেছেন, নিত্য কীর্তন ও প্রসাদ গ্রহণ করেছেন।
হরে কৃষ্ণ আন্দোলনের উত্তরোত্তর প্রসারের সাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রসিদ্ধ ভবিষ্যৎবাণী পৃথিবীতে সমস্ত নগর ও গ্রামে দিব্যনাম কীর্তিত হবে খুব দ্রুত সফল হচ্ছে। আজ সারা পৃথিবীর সর্বত্র মানুষের কাছে শ্রীকৃষ্ণের দিব্য নাম সুপরিজ্ঞাত। শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়! আগত গৌর পূর্ণিমা মহোৎসব কি জয়! হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, গৌর পূর্ণিমা উপলক্ষে এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার দিয়ে সনাতন ধর্ম প্রচার কার্যে অংশগ্রহণ করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। হরে কৃষ্ণ।